নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা আগেই করেছিল, শেষ পর্যন্ত গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশনের শর্তাবলী অ্যাপ্রুভাল হলো এবং সেই ঘোষণা করলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আজকে সেই রিপোর্টটা নিয়ে আপনাদের কাছে এলাম। পশ্চিমবঙ্গ কোথায় পড়ে আছে? পশ্চিমবঙ্গ ষষ্ঠতে পড়ে আছে, আর সেইখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনের শর্তাবলী অ্যাপ্রুভ করলো। আমি এই সংক্রান্ত ব্যাপারে গতকাল অশ্বিনী বৈষ্ণব কেন্দ্রীয় মন্ত্রী তিনি যে ঘোষণাটা করেছেন আমার মনে হচ্ছে খুব প্রাসঙ্গিক। আমি প্রথমে সেটা শোনাবো, তারপর ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের আমি তাকে এই বিষয়ে প্রশ্ন করেছিলাম তাহলে পশ্চিমবঙ্গের কি হবে, কি বলেছেন ভাস্কর ঘোষ সেটাও শোনাবো, কিন্তু আগে অশ্বিনী বৈষ্ণব কি বলেছেন আপনারা একটু শুনুন। কেন্দ্রীয় মন্ত্রী গতকাল ক্যাবিনেটের কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেটের অ্যাপ্রুভালের ফলে এক কোটি আঠেরো লক্ষ, এক কোটি আবার বলছি এক কোটি আঠেরো লক্ষের বেশি কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারী এবং পেনশনাররা এর ফলে বেনিফিটেড হবেন। এই যে অষ্টম বেতন কমিশনের শর্তাবলী অ্যাপ্রুভ হলো এবং আঠেরো মাসের মধ্যে তার রিপোর্টটা জমা দিতে হবে, যেটা কেন্দ্রীয় সরকার অ্যাপ্রুভ করবে। আমি অশ্বিনী বৈষ্ণব কেন্দ্রীয় মন্ত্রী কি বলেছেন একটু শোনাবো।
आज साथियों, सबसे पहले बड़ा फैसला लिया गया, एट्थ पे कमीशन को आज माननीय प्रधानमंत्री जी ने अप्रूव किया। एट्थ पे कमीशन का कॉम्पोजिशन और उसमें क्या टर्म्स ऑफ रेफरेंस रहेंगे, कितना टाइम पीरियड रहेगा, वो सारा आज अप्रूवल हुआ और ये बहुत बड़ा महत्वपूर्ण फैसला है। आपको पता है कि अभी हाल ही में जनवरी में ही इन प्रिंसिपल अप्रूवल हुआ था कि किस तरह से एट्थ पे कमीशन का फॉर्मेशन किया जाए और इतनी इतने कम समय में एट्थ सेंट्रल पे कमीशन का गठन भी कर दिया गया। इसके लिए काफ़ी बड़ा कंसल्टेशन होता है। कई मंत्रालय जिनमें बड़ी संख्या में सरकारी कर्मचारी हैं सेंट्रल गवर्नमेंट के, डिफेंस हो गया, होम हो गया, रेलवे हो गया, और डी ओ पी टी के माध्यम से जो जॉइंट कंसल्टेटिव मैकेनिज्म है सभी यूनियंस का, सभी फेडरेशंस का, उस जे सी एम के साथ भी डिटेल्ड कंसल्टेशन होता है। इन सब कंसल्टेशंस के बाद में ये टर्म्स ऑफ रेफरेंस फॉर्मेशन किया गया है। तो ये बहुत ही एक इम्पोर्टेंट टाइमली एक्शन ले लिया गया है।
ভাবুন তো, একটা কেন্দ্রীয় সরকার সমস্ত ডিপার্টমেন্টগুলো তাদের কমিটিগুলোর সঙ্গে আলোচনা, সমস্ত ইউনিয়ন ট্রেড ইউনিয়ন যারা তাদের সঙ্গে আলোচনা করে একটা সরকার কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের শর্তাবলী কেন্দ্রীয় মন্ত্রিসভায় পেশ হচ্ছে, অ্যাপ্রুভাল হচ্ছে এবং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সেটা অ্যানাউন্স করছে। আর এই পশ্চিমবঙ্গের মাটিতে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো রাস্তায় রয়েছে, কেউ সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনার ময়দানে হাজার দিন অতিক্রম করছেন। শুধু বাঙালি হওয়ার অপরাধে কি সরকারি কর্মচারী এবং পেনশনারদের এই দুর্ভাগ্য? আমি এই প্রশ্নটাই করেছিলাম। আমি সরাসরি চলে গিয়েছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বললাম যে কেন্দ্রে যখন অষ্টম বেতন কমিশন শর্তাবলী দীর্ঘ আলোচনা প্রক্রিয়ার পর জানুয়ারি মাসে অ্যানাউন্স হয়েছিল, আলটিমেটলি শেষ পর্যন্ত সমস্ত শর্তাবলী ফাইনাল হলো। সেই ফাইনালের ভিত্তিতে সেই বেতন কমিশন কাজ শুরু করে দিল। আঠারো মাসের মধ্যে তার রিপোর্ট পেশ হবে এবং যবে থেকে ইমপ্লিমেন্টেড হবে তার এফেক্ট পাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মচারীরা কি দোষ করেছেন? সরকারি কর্মচারীদের হয়ে যেসব মঞ্চগুলো লড়াই করছেন তাঁরা কি অপরাধ করেছেন? তাদের আইনি লড়াই লড়ে বকেয়া দিয়ে নিতে হবে। আর একটা অন্যদিকে কেন্দ্রীয় সরকার সবার সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত জানাচ্ছে। কত বড় অপরাধ সংগঠিত করছেন ওই চোদ্দ তলার নবান্নের ওই প্রতারক মহিলা, ভাববেন না আপনারা? আমি চলুন সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের সঙ্গে কথা বলেছি, এই নিয়েই কথা বলেছি। অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকার যেটা অ্যাপ্রুভ করলো, আর এই পশ্চিমবঙ্গ কোথায় রয়েছেন, কি বললেন ভাস্করবাবু শুনুন।
ভাস্করবাবু নমস্কার, সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ বলছি, কেন্দ্রীয় সরকার ঘোষণা করলো, অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করলেন যে কেন্দ্রীয় মন্ত্রিসভা আনুষ্ঠানিকভাবে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের শর্তাবলী আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন করেছেন, যা এক কোটি আঠেরো লক্ষের বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনারভোগীদের বেতন কাঠামোর একটা বড় ধরনের সংস্কার তৈরি করবে। তাদের আঠেরো মাস টাইম দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার যখন অষ্টম বেতন কমিশনের পুরো এটা সূচিটাকে তৈরি করে দিল, তখন এই পশ্চিমবঙ্গে আমরা কোথায় রয়েছি একটু বলবেন?
আমি একটু ওইটা দিয়ে শুরু করি আর কি, তাহলে খুব ভালো করে বুঝতে পারা যাবে। এই পশ্চিমবঙ্গেই মানে একটা বিশেষ রাজনৈতিক মতাদর্শ থেকে প্রচার করা হয়েছিল যে এই সরকার যদি আবার ঘুরে আসে চব্বিশে, তাহলে মানে পে কমিশন তুলে দেওয়া হবে। এই প্রচার কিন্তু খুব জোরদারভাবেই করা হয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে আমাদের ভাবনা চিন্তার দৈন্যতাটাও কিন্তু আমাদের বাস্তব জীবনের এবং আমাদের শাসনযন্ত্রে যে দৈন্যতা প্রস্ফুটিত হচ্ছে প্রতি মুহূর্তে, পশ্চিমবঙ্গের ভাবনা চিন্তার জগতের দৈন্যতাটাও কিন্তু সমানভাবে কার্যকরী। অবশ্য সেটা না হলে পরে এই দৈন্যতা আমাদের বাঙালি জীবনে আসার কথা নয়। প্রত্যেকটা ক্ষেত্রেই এই জিনিসটা হয় এবং এক্ষেত্রেও এটা ভুল প্রমাণিত হলো। অনেকে হয়তো বলতে পারেন যে পে কমিশন গঠন করা, তার সুপারিশ মেনে মেনে নিয়ে পে কমিশন লাগু করার মধ্যে অনেক তফাৎ, কিন্তু আমার মনে হয় যে এটা খুব সময়ই হবে এবং হয়তো বা অন্যান্য ক্ষেত্রে যতটা দেরি করে হয়েছে এটা হয়তো তার থেকে আগেও হতে পারে।
এবার আসি যে আমাদের আমাদের রাজ্যের পরিস্থিতিটা। কেন্দ্রের কর্মচারীরা বর্তমানে সপ্তম পে কমিশন অনুযায়ী বেতন পান এবং আগামী পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে হয়তো সেটা এরিয়া সহ পাবেন তারা, পরবর্তী ক্ষেত্রে তাদের অষ্টম বেতন কমিশন অনুযায়ী তারা বেতন পাবেন। আর আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি ষষ্ঠ বেতন কমিশনে, অর্থাৎ একটা পে কমিশন কম। এই অবস্থায় দাঁড়িয়ে গত যে পে কমিশন বর্তমানে যেটা চালু হয়েছে সেই পে কমিশনও কিন্তু চার বছর, মানে যখন থেকে সারা ভারতবর্ষে চালু হয়েছিল তার চার চার বছর পরে আমাদের এখানে লাগু হয়েছে। নিয়ম অনুযায়ী এই চার বছরের এরিয়ার পাওয়ার কথা ছিল, সেটা দেয়নি সরকার, মেরে নিয়েছে এবং সেটা প্রায় বেশ কিছু হাজার কোটি টাকার একটা ব্যাপার, সেগুলোকে সব গায়েব করে দেওয়া হয়েছে ডিএর টাকার মতোই। আমার একটাই কথা বলার যে যে সরকার যে অংশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে না, আমার মনে হয় যে সেই অংশের মানুষের এই সেই সরকারের বিরুদ্ধেই অবস্থান নেওয়ার সময় এসেছে। ভোটের অঙ্কে যখন সবাই নিজের নিজেরটা বুঝে নিতে চাইছে, আমাদের কর্মচারীরাও সেটা সেটা বোঝা উচিত এবং আমার মনে হয় যে সেটা বুঝবেনও আর কি। হ্যালো,
হ্যালো, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে বেতন ষষ্ঠ বেতন কমিশন কবে থেকে লাগু হয়েছে?
হ্যাঁ,
দু হাজার উনিশ,
না, আমাদের লাগু হয়েছে পয়লা জানুয়ারি দু হাজার কুড়ি সাল থেকে।
দু হাজার কুড়ি সাল থেকে। তাহলে দু হাজার পঁচিশে তো আমাদের সিক্স পে কমিশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শেষ হবে, তাই তো?
এবার না, আমাদের শেষ হবে, হ্যাঁ একই সময়ে শেষ হবে, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হওয়ার কথা আইন অনুযায়ী, কিন্তু আমাদের তো সেটা হওয়ার নয়।
হুম
এবং এই সরকার যদি থাকে তাহলে আদৌ পে কমিশনের কোনো সুবিধা পরবর্তী ক্ষেত্রে এই রাজ্যের কর্মচারীরা পাবেন কিনা সেটা নিয়েই আমার আমার ব্যক্তিগত অন্তত সন্দেহ আছে এবং আমার মতোই আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের নাইনটি নাইন পার্সেন্ট কর্মচারী সেই সন্দেহের জায়গাতেই আছেন। আরও একটা বিষয় লক্ষ্য করার, সেটা হচ্ছে যে এই যে নতুন করে পে কমিশন কেন্দ্র ঘোষণা করতে চলেছে, তাদের নতুন পে কমিশন চালু হওয়ার সাথে সাথে তাদের বেসিকটা যেমন বদলে যাবে, তাদের এই যে বিপুল পরিমাণ ডিএর পার্থক্য, সেই ডিএর পার্থক্যটা কিন্তু রাজ্যে রয়েই যাবে।
মানে হুম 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 হুম
তাহলে একদিকে ডিএর পার্থক্য গেল, একদিকে তাদের থেকে অনেক পরে হয়তো যদি পে কমিশন পাওয়া যায় যেতে পারে, সেটা আছে। উল্টো দিকে মানে এই রাজ্যের কর্মচারীদের যে এরিয়ার প্রাপ্য ছিল সেটাও মারা যাবে। অর্থাৎ মানে যা কিছু আছে সব কিছু হারানোর জায়গাটা আমরা চলে যাচ্ছি। আমাদের এই রাজ্যের কর্মচারীদেরকে ঠিক করতে হবে এবং সেই ঠিক করাটা আগামী চার মাসের মধ্যে তাদেরকে রাস্তায় নেমে দেখাতেও হবে যে আমরা কি চাইছি।
হুম হুম হুম
কর্মচারীদের রাস্তায় কতটা নামতে পারছি সেই অনুযায়ী কিন্তু আমাদের ভাগ্য নির্ধারিত হবে আগামী দিনে। সেটা যদি নামতে পারি, এই ভোটের পরে যে সরকারই আসুক না কেন, তাকে নির্দিষ্ট করে কোন পথে আমরা পরিচালিত করতে পারবো সেটা এই আগামী চার মাসের আমাদের কার্যকারিতার উপর নির্ভর করছে।
হুম মানে বহুবিধ পথ দিয়ে আমি গতকাল আপনার সঙ্গে আলোচনা করছিলাম স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে কিভাবে সরকারি মানে সরকারি কর্মচারীদের ক্ষতিগ্রস্ত করা হচ্ছে নন মেম্বার রেখে দিয়ে, সেটা নিয়ে আলোচনা করছিলাম। আমি আজকে ভাবছিলাম এই কেন্দ্রীয় সরকারের অশ্বিনী বৈষ্ণব অ্যানাউন্স করার পর যে সমস্ত মানে শর্তাবলী কনফার্ম করলো কেন্দ্রীয় সরকার, একদিকে বকেয়া ডিএ দু হাজার নয় থেকে উনিশ, এবার ধরুন বকেয়া ডিএ রেজাল্টটা বেরিয়ে গেল, তারপর দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তার বকেয়া ডিএ, সে নিয়েও তো কর্মচারীদের আবার নতুন করে আন্দোলনে নামতে হবে। আবার তার সঙ্গে বেতন কমিশন, সেই বেতন কমিশনেরও ছকবাজি এখানে কাজ করছে। মানে কতভাবে সরকারি কর্মচারীরা প্রতারিত হচ্ছে, কন্ট্রাকচুয়ালদের পার্মানেন্ট করছে না, নতুন নিয়োগ করছে না, মানে যত রকম ভাবে প্রতারণা করা যায় একটা প্রতারক চোর সরকার, সেইটা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, আর আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করে যাচ্ছে।
আসলে মানে এদের যে মানে চলার পথ এবং এদের যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তার জগতের মধ্যে ধ্বংস ছাড়া অন্য কিছু নেই।
হুম হুম
ধ্বংসের শক্তিটা এত বেশি করে নিয়ে এরা দিন যাপন করে যে সেখানে আপনি সৃজনশীলতার কোনো মানে আশা দেখা উচিত নয়, সেখানে কোনো স্বপ্নও সেখানে বাস্তবায়িত হতে পারে না।
হ্যাঁ
তাই আপনি যে কথাগুলো বললেন সেগুলো তো জীবনের মানে সৃজন করার কাজ।
হুম
স্থায়ী অস্থায়ী কর্মচারী তিনি স্থায়ী হবেন, মানুষ যা শ্রম দেবে তার শ্রমের প্রকৃত মূল্য পাবে, এগুলো তো সৃজনাত্মক কাজ। এসবের পথে এরা যাবে কেন? গেলে পরে এই রাজ্যটার ধ্বংসের দিকে নিয়ে যাবে কি করে? ওনারা তো ব্রত নিয়েই এসেছেন যে এই রাজ্যটাকে কত দ্রুত আমরা ধ্বংসের কিনারে নিয়ে গিয়ে পরে অন্ধকারে তলিয়ে দিতে পারি। আর যত অন্ধকার এখানে বিরাজ করবে তত বেশি মদ শিল্পের প্রসারতা বাড়বে, তত বেশি বেকারত্ব বাড়বে, তত বেশি রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাবে। আর ভোটের সময় সেই সব লোকেদের ভোট তাদের ভূতেরা এসে পড়ে এখানে দেবে এবং তারা বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকবেন। এই তো হচ্ছে এদের রোডম্যাপ। এর বাইরে এরা বেরোতে যাবে কেন? সব থেকে সহজে যেখানে ক্ষমতায় টিকে থাকা যায় সেই রাস্তা ছেড়ে এই জটিল কঠিন রাস্তা কেন নিতে যাবেন তারা?
ঠিক
সেই জন্য তারা সহজ রাস্তাটাই নিচ্ছেন।
ঠিক। অনেক ধন্যবাদ ভাস্করদা, অনেক ধন্যবাদ।